Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস 7-এর পরিবেশ বিজ্ঞান থেকে যে চ্যাপ্টারটা আমরা পড়ছিলাম আলো, তার লাস্ট পার্ট আমরা প্রোভাইড করতে চলেছি। এখানে বর্ণালী থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা আজকের ক্লাসে আলোচনা করব সমস্ত 2 মার্কসের বা 3 মার্কসের প্রশ্ন, যেগুলো সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সেগুলো তো দেখবো। তার পাশাপাশি 1 মার্কসের মানে 1 নম্বরের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার আজকের ক্লাসে আমরা দেখে নেব। দেখো, আজকের ক্লাসে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে বর্ণালী কাকে বলে আর সূর্যের সাদা আলোতে থাকা মৌলিক বর্ণগুলি কী কী। দেখো, বর্ণালী মানে সাদা বা যৌগিক আলো। সাদা আলো কিন্তু তার মধ্যে একটা আলো থাকে না, সাদা আলো মানে হচ্ছে তার মধ্যে মোট 7টি আলো থাকে কিন্তু, কেমন, 7টি আলোর সমষ্টি। যৌগিক আলো যেখানে একাধিক আলো বা একাধিক বর্ণ একসঙ্গে যুক্ত আছে, দুটো বা তিনটে বা তার থেকে বেশি হয়তো বর্ণ একসঙ্গে যুক্ত আছে, সেগুলোকে আমরা বলবো যৌগিক আলো। তাহলে তারা যেহেতু একটা আলো নয়, একাধিক আলোর সমষ্টি, তার জন্য কোনো উপযুক্ত প্রতিসারক মাধ্যম যেমন প্রিজম হতে পারে বা অন্য কোনো প্রতিসারক মাধ্যম, তার মধ্য দিয়ে যখন সেই আলোটা যায়, সাদা আলো হোক বা যৌগিক আলো যখন যায়, তখন সেটা ভেঙে যায়। তাদের মধ্যে থাকা ধরো কোনো একটা যৌগিক আলো, সেটা দুটো বা তিনটে বর্ণ নিয়ে তৈরি, তাহলে প্রিজমের মধ্যে দিয়ে যাওয়ার পর সেটা দুটো বা তিনটে বর্ণে ভেঙে যাবে। সাদা আলো যেহেতু 7টা বর্ণের সমষ্টি, তাহলে সাদা আলো যখন যাবে, ধরো এটা হচ্ছে একটা প্রিজম, এই প্রিজমের মধ্য দিয়ে যদি সাদা আলো আমরা পাঠাই, সাদা আলো যদি পাঠাই, তাহলে যাওয়ার পর সেখানে 7টা আলাদা আলাদা রঙে কিন্তু ভেঙে যাবে। একদম নিচ থেকে যদি আমরা শুরু করি তাহলে বেগুনি, তারপরে নীল, কেমন, বেগুনি, নীল, তারপরে আসমানি, তারপরে সবুজ, হলুদ, কমলা, লাল, নিয়ে এখানে কিন্তু আমরা 7টি বর্ণের আলাদা আলাদা আলো পাবো। নিয়ে একসঙ্গে এই রঙিন আলোকপটি যেটা তৈরি হয়েছে সেটাকে বলা হয় বর্ণালী। ওকে, এবং 7টা আলো, সূর্যের সাদা আলোর মধ্যে যে 7টা রং থাকে, আমি যেগুলো বললাম সেখানে সেগুলো লেখা হয়েছে। দেখো, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, এই 7টা রং থাকে। মনে রাখার জন্য তোমরা কি করতে পারো, দেখো এরকমভাবে বেনিয়া সহ কলা, কেমন, বেনিয়া, বেনিয়া সহ কলা, কেমন, এখানে দেখো 7টা রং কিন্তু এখানে ভরা আছে, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, পরপর বেগুনিটা নিচে থাকে আর সব থেকে উপরে থাকে লাল। ওকে, তাহলে সাদা আলো যখন কোনো প্রিজমের মধ্য দিয়ে যাচ্ছে বা কোনো যৌগিক আলো যখন প্রিজমের মধ্যে দিয়ে বা অন্য কোনো উপযুক্ত প্রতিসারক মাধ্যমের মধ্যে দিয়ে যায়, তখন তার মধ্যে থাকা মৌলিক বর্ণে সে আলোটা ভেঙে যায়। এর ফলে যে আলোকপটি তৈরি হয় সেটাকে বলা হয় বর্ণালী। ওকে, নেক্সট কোশ্চেন হচ্ছে যে আলোর বিচ্ছুরণ কাকে বলে। প্রিজম বা প্রিজমের মতো অন্য কোনো প্রতিসারক মাধ্যমের মধ্যে দিয়ে যাচ্ছে সাদা বা যৌগিক আলো, নিয়ে প্রতিসরণের ফলে বিভিন্ন আলোতে যে ভেঙে যাচ্ছে, এই ভেঙে যাওয়ার ঘটনাকেই বলা হয় আলোর বিচ্ছুরণ। এবং বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন, ইনি কিন্তু আরও অনেক পরবর্তীকালে তোমরা ক্লাস 9-এ উঠলে বল ও গতি যে চ্যাপ্টারটা পড়বে সেখানে নিউটনের গতিসূত্র পড়বে, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, খুব ইম্পর্টেন্ট, ফিজিক্সের অনেক কন্ট্রিবিউশন রয়েছে। যাই হোক, বিজ্ঞানী আইজ্যাক নিউটন তিনি কিন্তু আলোর যে বিচ্ছুরণ সেটা কিন্তু সে ঘটনা কিন্তু অবজার্ভ করেছিলেন বা আবিষ্কার করেছিলেন। সালটা হচ্ছে 1666। পরের প্রশ্ন, রংধনু কি, এটি কখন দেখা যায়, কিভাবে সৃষ্টি হয়? রংধনু বা আমরা রামধনু বলে থাকি। আকাশে রংধনু মানে হচ্ছে সূর্যের সাদা আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক ঘটনা মাত্র। শর্ট কোশ্চেন তোমাদের বিভিন্ন স্কুলে, তোমাদের যারা দেখছো সবার স্কুল আলাদা, বিভিন্ন স্কুলে একই রকম প্রশ্ন হয় না, কেনা প্রশ্ন তো নয়, সব স্কুলে প্রশ্নপত্র করেন স্যার বা ম্যাম যিনারা আছেন তারা কিন্তু কোশ্চেন করেন। প্রত্যেকটা বছর আলাদা আলাদা কোশ্চেন হয়, প্রত্যেকটা স্কুলের কোশ্চেন আলাদা হয়, নানা রকমভাবে খুঁটিয়ে খুঁটিয়ে ভেতর থেকে প্রশ্ন দেওয়া হয়। তোমরা কিন্তু অবশ্যই টেক্সট বুকটা ভালো করে পড়বে। ক্লাস 6 থেকেই তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের বইগুলো যথেষ্ট ভালো করা হয়েছে। এর আগে খুব একটা ভালো বই ছিল না, কিন্তু 6, 7, 8, 9, 8 পর্যন্ত তোমাদের ফ্রি টেক্সট বুক। যাই হোক 6, 7, 8 এই বইগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড, সেখান থেকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের প্রশ্ন করা হবে। ওকে, বলতে পারে যে আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনার উদাহরণ দাও, তখন তোমরা লিখবে আকাশে রংধনু সৃষ্টি বা রামধনু সৃষ্টি। এটা কিভাবে সৃষ্টি হয়? এখানে প্রিজম মানে, এখানে প্রিজমের কাজটা কে করছে? ওই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পর আকাশের মধ্যে কিছু কিছু জলকণা থেকেই যাচ্ছে, সেই জলকণার মধ্যে দিয়ে সূর্যের সাদা আলো যাওয়ার ফলে ভেঙে যাচ্ছে সূর্যের সাদা আলো, সাতটা আলোতে ভেঙে যাচ্ছে নিয়ে আমরা আকাশে সাতটা রঙের বা আলোর একটা আলোকপট্টি দেখতে পাচ্ছি, সেটাকে বলা হচ্ছে রংধনু। কেমন? এবং বৃষ্টির পর সাধারণত বিকেলের আকাশে দেখতে পাওয়া যায়। আর রংধনুর ক্ষেত্রে আমরা যখন বর্ণালী আরও উঁচু ক্লাসে গেলে হয়তো ভালো করে বুঝতে পারবো, শুদ্ধ বর্ণালী, বিশুদ্ধ বর্ণালী আছে, শুদ্ধ বা বিশুদ্ধ, আর একটা হচ্ছে অশুদ্ধ। বিশুদ্ধ বা শুদ্ধ যেটাতে সাতটা আলাদা আলাদা বর্ণ আমরা স্পষ্টভাবে দেখতে পাবো, আলাদা আলাদা জায়গায় পড়বে। আর অশুদ্ধর মধ্যে কী হবে, একটা বর্ণ আর একটার উপর পড়ে মানে সমাপতিত হয়ে গিয়েও একটা আবছা ভাব দেখাবে, সব বর্ণ আমরা দেখতে পাবো না। যেমন রংধনু, এটা হচ্ছে অশুদ্ধ বর্ণালী, সবকটা বর্ণালীকে আমরা আলাদা করে দেখতে পাই না, যেখানে বর্ণালীর মধ্যে থাকা সব রঙগুলো একে অপরের উপর সমাপতিত হয়, একে অপরের ওপর পড়ে, তার জন্য ওটা অস্পষ্ট দেখায়, সব রঙকে পৃথকভাবে দেখা যায় না, সেগুলোকে বলা হয় অশুদ্ধ বর্ণালী, যেমন রংধনু বা রামধনু। ওকে, এরপর নেক্সট অতিবেগুনি রশ্মি এবং এর ক্ষতিকারক প্রভাব। অতিবেগুনি রশ্মি মানে আলট্রা ভায়োলেট রে, শর্টে ইউভি বলা হয় আলট্রা ভায়োলেট রেকে, সূর্য থেকে আসে, অদৃশ্য একটা রশ্মি এবং এটা দৃশ্যমান আলোর থেকে এর শক্তি বেশি, চোখে বা আমাদের স্কিনে পড়লে স্কিনের মধ্যে যে কোষগুলো আছে সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। প্রভাব হচ্ছে জীবন্ত কোষের ক্ষতি করে, চোখে পড়লে চোখের লেন্স তার ক্ষতি হয়।
তাছাড়া আলোক সংবেদী স্তর রয়েছে আমাদের চোখের মধ্যে রেটিনা, সেই রেটিনার ক্ষতি হয়, কেমন? চামড়ায় পড়লে ক্যান্সার হয়, ডিএনএ অণুর ক্ষতি হয়। তাছাড়া প্রজনন ক্ষমতা বা বংশবিস্তার করার ক্ষমতা সেগুলো কিন্তু নষ্ট করে দেয়। নেক্সট কোশ্চেন, তাহলে আমাদের ওজোন স্তর মানে ওজন বলছি, অতিবেগুনি রশ্মি সূর্য থেকে আসছে, সূর্য থেকে অতিবেগুনি রশ্মি আসছে, তাহলে জীবজগৎকে, এই পৃথিবীকে, জীবজগৎকে সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করার জন্য কি আছে দেখো, প্রথম বায়ুমণ্ডলের স্তর সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, তারপরে রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ার। সেই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে ওজোন গ্যাসের একটা স্তর রয়েছে, সেটাকে বলা হয় ওজোনোস্ফিয়ার। সেই ওজোন গ্যাস কী করে, সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেয়, ফলে আমরা অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা পাই। এটাই তোমাদের লিখতে হবে। মেলানিন কি, আমাদের চামড়ার মধ্যে এক ধরনের রঞ্জক পদার্থ থাকে, সেটাকে মেলানিন বলা হয়। মেলানিন যদি কারো শরীরে বেশি থাকে সেখানে কিন্তু চামড়ার রং কালো বা বাদামি হয়, আর যাদের শরীরে মেলানিন কম থাকে তাদের চামড়ার রং সাদা হয়। একটু বয়স হয়ে গেলে মানুষের চুলগুলো পেকে যায়, তার কারণ তখন কিন্তু মেলানিন উৎপাদন কমে যায়, মেলানিনের অভাবের ফলেই কিন্তু চুলগুলো সাদা হয়। ওকে, পৃথিবীর বিভিন্ন স্থানে মানুষের রং বিভিন্ন রকম হয়, কোথাও দেখবে গাঢ় কালো বা বাদামি রং হয়ে যায়, তার কারণ সেখানে মেলানিন প্রচুর পরিমাণে থাকে তাদের শরীরে। আবার অনেক দেশে আমরা যাচ্ছি, আমি নাম করছি না, বিভিন্ন দেশের মধ্যে তাদের গায়ের রং অনেকটাই ফর্সা, তার কারণ সেখানে তাদের শরীরে মেলানিন কম পরিমাণে থাকে। ওকে, মেলানিনের কিন্তু বিশেষ ভূমিকা আছে, মেলানিন বেশি থাকলে ভালো, সেটা সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করতে পারবে, শরীরের বা কোষের বা ডিএনএর কিন্তু ক্ষতি হবে না। পরের প্রশ্ন, এক্স রশ্মি কি, এর ব্যবহার লেখো। তোমরা অনেকেই হয়তো দেখেছো, এক্স রে করা হয় বুকের মানে চেস্টের এক্স রে করা হয় ঠান্ডা লেগে থাকলে, বা বিভিন্ন কাজে এক্স রে করা হয়। কারো ছোটোবেলায় হয়তো খেলতে গিয়ে পা ভেঙেছে বা হাত ভেঙে গেলে সেখানেও কিন্তু হাতের বা পায়ের হাড়ের কোন জায়গাটা ভেঙেছে সেটা দেখার জন্য এক্স রে করা হয়, তোমরা এটা জানো। এক্স রেও কিন্তু এক ধরনের অদৃশ্য রশ্মি। এবার এই রশ্মিটা কি করতে পারে, আমাদের মাংসগুলোকে ভেদ করতে পারে, কিন্তু হাড়গুলোকে ভেদ করতে পারে না। এবার হাত আছে, হাতের মধ্যে এইখানে হাড় রয়েছে, এই হাড়ের ধরো এই জায়গাতে ক্র্যাক রয়েছে, ফেটে আছে, এই জায়গাটা ফেটে আছে, তাহলে কী হবে, এক্স রে আমাদের শরীরে প্রবেশ করবে, ভেদ করতে পারবে, কিন্তু হাড়টাকে ভেদ করতে পারবে না। নিয়ে কী হবে, ছবি যখন হবে তখন এরকম ছবি হবে, এই জায়গাটা ভেদ করতে পারে তাই জন্য এরকম হবে, এই জায়গাটা হাড়টা এরকম দেখাবে, এখানে ক্র্যাক ফাঁকা, মানে এখানে নিশ্চয়ই ফাটলটা সৃষ্টি হয়েছে বা হাড়টা এখানে ভেঙেছে। এরকমভাবে হাড়ের কোনো জায়গা ভেঙে গেছে কিনা সেটা জানার জন্য এক্স রে করা হয়। বা শরীরে যদি অবাঞ্ছিত কোনো বস্তু থাকে, অনেক সময় কেউ কয়েন গিলে নেয় বা বিভিন্ন রকমের মানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিসও হয়, পেটের মধ্যে শরীরের মধ্যে সোনা বা সোনার কয়েন এগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় পাচার করা হয়, তখনও কিন্তু এক্স রে সাহায্যে সেগুলো ধরে ফেলা হয়। ওকে, আবার শরীরে টিউমার বা গল ব্লাডারের স্টোন আছে কি না, কিডনি স্টোন, সেগুলো জানার জন্য এক্স রে করা হয়। তবে এই কিডনি স্টোন, গল ব্লাডারের স্টোন এগুলো এখন ইউএসজি করা হয়, এক্স রের বদলে ইউএসজি করা হয়। ইউএসজিতে ক্ষতিটা তুলনামূলক কম, ওকে, ক্ষতি নেই বললেই চলে। এরপর এক্স রশ্মির ক্ষতিকারক প্রভাব, আবার ঘুরে প্রশ্ন আসতে পারে গর্ভস্থ শিশুর এক্স রে করা উচিত নয় কেন? এখনই দেখলাম এক্স রে চামড়া ভেদ করতে পারে, মাংস ভেদ করতে পারে না। এবার দীর্ঘ সময় ধরে যদি এক্স রে ব্যবহার করা হয়, বারবার বারবার ব্যবহার করা হয়, তাহলে সেখানে কিন্তু ক্যান্সারও হতে পারে, এই জন্য এটা ক্ষতিকর। এবার গর্ভস্থ শিশু, কোনো মায়ের পেটে শিশু রয়েছে, সেই শিশুর গ্রোথ কতটা হচ্ছে সেটা জানার জন্য নিয়মিত ইউএসজি করা হয়, আলট্রাসোনোগ্রাফি করা হয়, এক্স রে করা হয় না। কেন? তার কারণ এক্স রে এই যে শিশুটা মায়ের পেটে রয়েছে তার হাড়গুলো ঠিকমতো তৈরি হয় না, শুধুমাত্র মাংসপেশি বা জলীয় অংশ বেশি, তাহলে এক্স রে করলে সেই শিশুর কিন্তু ক্ষতি হবে, তাই না? তার জন্য এক্স রে করা হয় না। নেক্সট কোয়েশ্চেন, গরমকালে ফোটে, শীতকালে ফোটে কয়েকটি ফুলের নাম। গরমকালে যে টগর, জুঁই, চাপা, বেল, রজনীগন্ধা। শীতকালে চন্দ্রমল্লিকা, গাঁদা, ডালিয়া, টিউলিপ, এগুলো তোমরা লিখতে পারবে। জীবের শারীরবৃত্তীয় ক্রিয়ায় আলোর ভূমিকা। উদ্ভিদের ক্ষেত্রে আমরা লিখব যে অন্ধকার স্যাঁতস্যাঁতে জায়গায় রাখা যে কোনো গাছ আলো যেদিকে আছে সেদিকে বেঁকে যায়। তুমি জানলার ধারে যদি একটা ফুলের গাছ রাখো, দেখো ফুল গাছের কাণ্ডটা বাইরের দিকে বেঁকে যাবে যেদিকে আলো আছে, তাই না? আলো কোষের দিকে কিন্তু গাছের কাণ্ড বেঁকে যায়। আবার সবুজ উদ্ভিদ আলোর সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাবার তৈরি করতে পারে। আবার আলোর পার্থক্য যদি হয়, তীব্রতা কম বেশি হলে বিভিন্ন ফুল বিভিন্ন সময় ফোটে, কোনোটা শীতকালে কোনোটা গ্রীষ্মকালে ফোটে। তাহলে এগুলো হচ্ছে ভূমিকা। প্রাণীর ক্ষেত্রে লিখবো যে উপযুক্ত পরিমাণ সূর্যের আলো না পেলে কী হয়, কিছু কিছু প্রাণী শীত ঘুমে চলে যায়, গর্তের মধ্যে শীত ঘুমে চলে যায়, সেগুলো হচ্ছে সাপ, ব্যাঙ, ভালুক এগুলো। আবার তীব্রতার উপর নির্ভর করে পরিযায়ী পাখিরা কি করে, পরিযায়ী পাখি তারা মূলত শীত প্রধান দেশের পাখি, তাদের দেশে শীতকালে হয়তো মাইনাস টেম্পারেচার, মাইনাস হয়তো 10 ডিগ্রি সেলসিয়াস কেমন, বা -2 ডিগ্রি সেলসিয়াস, এবং সেখানে এত ঠান্ডা, তাহলে তারা কিন্তু সেই জায়গাতে অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে না। তখন তারা হাজার হাজার কিলোমিটার উড়ে আসে, হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে এসে আমাদের দেশে যখন শীতকাল সেখানে চলে আসে। এবার আমাদের দেশে শীতকালেও উষ্ণতা মাইনাসে কখনোই যায় না, সেখানে হয়তো +10 ডিগ্রি 15 ডিগ্রি এরকমভাবে থাকে। তাহলে মনোরম পরিবেশ, তাদের বাঁচার কোনো অসুবিধা হয় না, 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস, তাই না? তাহলে পরিযায়ী পাখিরা কিন্তু এরকমভাবেই কিন্তু চলে আসে। আবার কম আলো পেলে স্যামন মাছের বাচ্চারা মারা যায়। এগুলো হচ্ছে প্রাণীদের প্রতি ওপর ভূমিকা।
অতি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রশ্নমান 1, এগুলো তোমরা ভালোভাবে করবে। এখান থেকে তোমরা প্রশ্নগুলো তোমাদের স্কুলের পরীক্ষায় প্রশ্ন কিন্তু কমন পাবে। আলো সর্বদা কী হয়? সরল রেখায় চলে, আঁকা বাঁকা পথে চলে না। ঈষৎ স্বচ্ছ মাধ্যম, যার মধ্যে আলো কিছুটা যেতে পারে, পুরোটা যেতে পারে না, সেগুলো হচ্ছে ঘষা কাঁচ, কুয়াশা। পরের প্রশ্ন, যে বস্তু নিজস্ব আলো নেই তাদের অপ্রভ বস্তু বলে। আলোক রশ্মিগুচ্ছ তিন ধরনের হয়, সমান্তরাল, অভিসারী আর অপসারী। সূর্য থেকে আসা আলোকরশ্মি গুচ্ছ সমান্তরাল, ছায়া পড়ার কারণ হচ্ছে সরলরেখায় চলা। ঈষৎ স্বচ্ছ মাধ্যম কী হবে? তৈলাক্ত কাগজ, তাই না? প্রচ্ছায়াকে ঘিরে আবছা অন্ধকারযুক্ত অংশকে উপচ্ছায়া বলা হয়, সব ক্লাসে বোঝানো হয়েছে। প্রচ্ছায়া আর উপচ্ছায়ার মধ্যে প্রচ্ছায়াটা বেশি গাঢ়। এরপরে কোন ধরনের আলোক উৎসের ক্ষেত্রে প্রচ্ছায়া উপচ্ছায়া দুটোই গঠিত হয়? প্রচ্ছায়া আর উপচ্ছায়া দুটোই গঠিত হবে যখন আলোক উৎস বড় হবে, বিস্তৃত, সূর্য হতে পারে, টর্চের আলো হতে পারে, সেগুলো। আর বিন্দু আলোক উৎসের ক্ষেত্রে শুধু প্রচ্ছায়া তৈরি হবে, উপচ্ছায়া তৈরি হবে না। সেটা আমাদের নেক্সট কোশ্চেনে দেওয়া হয়েছে। দেখো কোশ্চেন নাম্বার 11-এ দেওয়া হয়েছে। 12 নম্বর প্রশ্ন, সূচিছিদ্র ক্যামেরায় বস্তুর প্রতিকৃতি গঠিত হয়। পেরিস্কোপ যন্ত্রে দুটি সমতল দর্পণ 45 ডিগ্রি কোণে থাকে। পেরিস্কোপ যন্ত্র খেলার মাঠে বা বিভিন্ন ক্ষেত্রে ইউজ করা হয় এরকম পেরিস্কোপ যন্ত্র। কেমন? এই পেরিস্কোপ যন্ত্রে এখানে একটা দর্পণ থাকে, এখানে দর্পণ থাকে, এগুলো 45 ডিগ্রি কোণে থাকে। সূচিছিদ্র ক্যামেরায় ছিদ্রটি বড় হলে প্রতিকৃতি অস্পষ্ট হবে। কেন অস্পষ্ট? ক্লাসে ব্যাখ্যা করা হয়েছে। সূচিছিদ্র ক্যামেরায় আলোর কোন ধর্মকে কাজে লাগানো হয়? সরলরেখায় চলার ধর্ম। আর বস্তুকে ছিদ্রের কাছে আনলে প্রতিকৃতি বড় হয়। শিখাকে সূচিছিদ্রের কাছে আনলে প্রতিকৃতি বড় হবে। আপতন কোণ 45 হলে প্রতিফলন কোণ 45 ডিগ্রি হবে। যেহেতু প্রতিফলনের একটা সূত্র হচ্ছে আপতন কোণ আই সমান প্রতিফলন কোণ আর। আপতন কোণের মান যা হবে প্রতিফলন কোণের মানও কিন্তু তাই হবে। নেক্সট কোয়েশ্চেনে বলছে দর্পণের সাথে 30 ডিগ্রি কোণ। দর্পণের সাথে আপতন কোণ মানে কি? ধরো এটা অভিলম্ব, এটা আপতিত রশ্মি। আপতিত রশ্মি যদি হয় এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। আপতন কোণ মানে এই কোণটা অভিলম্ব সঙ্গে কোণ, এই যে নিচের কোণ সেটা কিন্তু আপতন কোণ নয়। একরকমভাবে এটা হচ্ছে প্রতিফলন কোণ, এটা সমান। প্রশ্ন বলছে যে 30 ডিগ্রি কোণে আপতিত হয়, মানে এই নিচের কোণটা 30 ডিগ্রি, নিচের কোণটা 30 ডিগ্রি, এটা অভিলম্ব, তাহলে পুরো কোণটা 90 ডিগ্রি, তার মধ্যে এইটুকু হচ্ছে 30, তাহলে এই জায়গাটা কত? এই জায়গাটা হচ্ছে 60, 30 আর 60 90 হয়, তার মানে আপতন কোণ তুমি 60 ডিগ্রি পেলে, তাহলে প্রতিফলন কোণটাও কত হবে? 60 ডিগ্রি হবে। ওকে, সেটাই লেখা হয়েছে। সমতল দর্পণে রশ্মি লম্বভাবে পড়লে প্রতিফলন কোণের মান 0 ডিগ্রি হবে। লম্বভাবে পড়লে মানে অভিলম্ব বরাবর, যদি অভিলম্ব এটা দিয়েই আসে তাহলে এটাই আপতিত রশ্মি, এটাই অভিলম্ব, তাহলে আপতন কোণ কত হবে? 0 ডিগ্রি, তাহলে প্রতিফলন কোণটাও কত হবে? 0 ডিগ্রি, যেহেতু আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান।
সিনেমার পর্দায় বিক্ষিপ্ত প্রতিফলন হয়। কোন ধরনের প্রতিফলনের জন্য আমরা বই পড়তে পারি? বিক্ষিপ্ত প্রতিফলন। বিভিন্ন বস্তুকেও দেখতে পাই বিক্ষিপ্ত প্রতিফলন, দেওয়ালেও বিক্ষিপ্ত প্রতিফলন হয়, এগুলো মনে রাখবে। আর যেগুলো মসৃণ জিনিস, যেমন সমতল দর্পণ, চকচকে মসৃণ স্টিলের বাটি, সেগুলোতে নিয়মিত প্রতিফলন হয়। বই পড়তে পারা বলা হলো বিক্ষিপ্ত প্রতিফলন। জল আর বায়ুর মধ্যে বায়ুটা লঘুতর মাধ্যম আর জলটা ঘনতর মাধ্যম। ঘন থেকে লঘুতে গেলে অভিলম্ব থেকে দূরে সরে যায়। সমতল দর্পণে বস্তুর প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন ঘটে। আলোর প্রতিসরণ দিয়ে ব্যাখ্যা করা যায়, ওই যে জল ভর্তি বালতির তলদেশ কিছুটা উপরে উঠে এসছে বলে মনে হয়, বা একটা কয়েন ফেলে দিলে সেটা উপরে উঠে আসে, এটাও প্রতিসরণ ধর্ম দিয়ে ব্যাখ্যা করা যায়। বা কিছুটা জল আছে, সেই একটা গ্লাসে জল ভর্তি করে তার মধ্যে একটা পেন্সিল বা লাঠিকে কিছুটা ডুবিয়ে রাখলে দূর থেকে দেখলে অংশটা বাঁকা মনে হয়, সেটাও কিন্তু প্রতিসরণ ধর্ম দিয়ে ব্যাখ্যা করা যায়। আয়না এগুলোর মধ্যে কোনগুলোর পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না? দেখো পি পার্শ্বীয় পরিবর্তন হবে, তার কারণ এরকম হয়ে যাবে, পিটা উল্টে যাবে। এটার পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না, ওরও ঘটবে না, এমআরও ঘটবে না, টির ঘটবে না, এসের ঘটবে। এই এসটা দর্পণের উল্টো দিকে কেমন হবে? এইরকম হয়ে যাবে, তাই না? তাহলে এগুলো পার্শ্ব পরিবর্তন ঘটবে না, যেগুলো প্রতিসম তাদের পার্শ্ব পরিবর্তন ঘটে না। সূর্যের আলো কম পেলে শীত ঘুমে চলে যায়, দেখলাম গিরগিটি, সাপ, ব্যাঙ, ছুঁচো, ভালুক এগুলো। আলো কম পেলে স্যামন মাছের বাচ্চারা মরে যায়, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। চামড়ার রং বদলে ফেলতে পারে গিরগিটি। আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক উদাহরণ রংধনু। সূর্যের আলোক বর্ণালী প্রান্তিক বর্ণ লাল বেগুনি। আলোর বিচ্ছুরণ আবিষ্কার করেন স্যার আইজাক নিউটন। বর্ণালী সৃষ্টি হয় বিচ্ছুরণ ধর্মের জন্য। বায়ুমণ্ডলের কোন স্তর জীবজগৎকে সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে? ওজোন স্তর। ভাঙা হাড়ের ছবি তুলতে এক্সরশ্মি ব্যবহার করা হয়। সূর্য মেঘের আড়ালে ঢাকা পড়লে কাদের চলাফেরা বন্ধ হয়ে যায়? পঙ্গপাল। কেমন? এরকমভাবে চোখের বর্ণ পরিবর্তন হতে পারে বা পরিবর্তন করতে পারে কুকুর, বিড়াল ইত্যাদি। তাহলে এই ছিল তোমাদের প্রশ্নোত্তর। আলো চ্যাপ্টারটা আমরা কমপ্লিট করলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এরপরে তোমাদের সেকেন্ড সামেটিভের জন্য জীবন বিজ্ঞানের যে চ্যাপ্টারটা আছে দেখবে চ্যাপ্টার নাম্বার 6, পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া, সেটা আমরা আমাদের চ্যানেলে শুরু করে দেবো এবং সেখানেও কিন্তু তোমরা নোটসগুলো পাবে। এবং যারা পিডিএফ নোটস চাইছো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, পেড গ্রুপ রয়েছে, সেই পেড গ্রুপে তোমরা যুক্ত হতে পারো। পেড গ্রুপের ডিটেলস আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.